হাদিস শরীফটা হচ্ছে এইভাবে, ওয়ান বাররাই ইবনে আযিব ক্বালা বাআসা রাসূলুল্লাহ, সকলে বলি, ইলা আবি গাফিল ইহুদি রিজালান মিন আনসার। যাক, এটা অনেক লম্বা হাদিস। আমার নবী বলেন, আমার নবী সেই ইহুদিকে কতল করার জন্য নির্দেশ দিলেন, কারণ যে নবীর বদৌলতে পৃথিবীর জমিনের সমস্ত সৃষ্টির উৎস হচ্ছে নবী মুহাম্মদুর। যারা মুস্তফাকে মানবে না, নবীর শরীয়ত মানবে না, বাংলাদেশে এত হিন্দু আছে, খ্রিস্টান আছে, মুসলিম আছে, বহুদলীয় মানুষ আছে, তাদেরকে কি কোনো মুসলমান মেরে ফেলতেছে? বলেন না। এখনো কোনো ইতিহাস আছে? হিন্দুস্তানের মধ্যে মসজিদ পুড়িয়ে দিয়েছেন, ভেঙে ফেলেছেন। যখন এখানে বুলডোজার দিয়ে যখন মাটি তুলতেছেন, মাটির ভিতর দেখতেছে আর একটা মসজিদ সেখানে রয়েছে। ওনারা বলতেছেন কি, মসজিদের নিচে মন্দির আছে, সেই কারণে মসজিদ ভেঙে ফেলেছে। ভেঙে ফেলার পরে দেখা যাচ্ছেন সেই মাটির ভিতরে আর একটা মসজিদ এখানে সন্ধান মিলে গেছে। সুবহানাল্লাহ বলবো না? আরো বড় করে বলি না সুবহানাল্লাহ, আরো বড় করে বলি সুবহানাল্লাহ। বাংলাদেশে কোন মুসলমান কি কোন বিধর্মীদেরকে অত্যাচার জুলুম করার কোন ইতিহাস আছে? বলেন না, কোন ইতিহাস আছে? আমার নবী বললেন না, তাদেরকে জুলুম করো না, তারাও তো আল্লাহর বান্দা, তাদের অধিকার আছে বাঁচার, তাদের অধিকার আছে থাকার, তাদের অধিকার আছে পঞ্চেন্দ্রিয় ব্যবহার করা। তোমরা তাদেরকে জুলুম করো না, তারা তাদের মতো থাকতে দাও। এটা হচ্ছে ইসলামের শিক্ষা, ঠিক কিনা? কিন্তু আমার নবীর উপর গুস্তাখি করার কারো অধিকার, আমার নবীর শান মুস্তফার উপর আঘাত করার অধিকার কারো, সে মুসলিম হোক, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, সেটা করার অধিকার কারো। আমার নবী তাকে কতল করার নির্দেশ দিয়েছেন, সাহাবী তাকে কতল করেছে। এটা হচ্ছে শরীয়তের ফয়সালা। যেমন শুধু তা না, সূরা হুজুরাত মদিনা শরীফের মধ্যে এক নাজিল হচ্ছেন। আমার নবী যখন আলোচনা করছেন তখন সাহাবা একরামরা কথাবার্তা বলতেছে, একজন অপরজনের সাথে কি বলতেছে, কথাবার্তা বলতেছে। দেখা যাচ্ছে কিছু অতি উৎসাহী মানুষ থাকে, তো ঠিক কিনা? কোন মজলিসের মধ্যে কত অতি উৎসাহিত মানুষ থাকে, কিন্তু ইসলাম এটা সমর্থন করেন? বলেন না, ইসলাম এটা সমর্থন করেন? যেমন আজকে খুতবার মধ্যে ইমাম সাহেব, খতিব সাহেব খুতবার প্রদান করতেছে, আপনিও শ্রবণ করবেন, খতিব সাহেব কোরআন হাদিস থেকে আলোচনা করবে, ঠিক না? মাঝখানে যে কেউ যদি বলে এরকম হয়েছে, ওইরকম হয়েছে, ওইরকম হয়েছে, ইসলাম এটা সমর্থন করেন? হ্যাঁ, তার যদি ভুল হতে পারে, মানুষ হিসেবে ভুল হতে পারে, কোনো অস্বাভাবিক না, কিন্তু তাকে নিয়ে অন্তত বলতে হবে যে আপনার এটা ভুল হচ্ছে। কিন্তু রসুল করিম রউফুর রহিম মদিনায়ে পাকের মধ্যে বসা অবস্থায় কোন কোন সাহাবীরা কথা বলতে গিয়ে রসুলের কথার উপর একটু আওয়াজ বড় হয়েছে, রসুল কোনো কিছু বলে নাই, রসুল বলে নাই। রসুলের হালত দেখতেছেন কে? একটু আওয়াজ দিয়ে বলি, আমার রসুলের কে? আমার রসুল মনিটরের মধ্যে, মনিটরিং এর মধ্যে রয়েছেন। রসুল কি বলতেছেন, কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি রকম অবস্থার মধ্যে আছেন, সার্বক্ষণিক দেখতেছেন কে? একটু বড় আওয়াজে বলি কে? জবান খুলে বলি না কে? আল্লাহ। আল্লাহ বলেন, আমার আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন তাখবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার নবীর সামনে যখন সাহাবা একরামরা কথা বলতেছেন, কথাটা নবীর কথা থেকে একটু বড় হয়েছে মাত্র। আল্লাহ ডাক দিলেন, এই ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাউতিন নবী, তোমার জবানের আওয়াজ যখন মুস্তাফার জবানের আওয়াজ থেকে বড় না হয়। বড় করে বলি, নবীর সামনে অন্য কেউ কথা বলা হারাম। অন্য কেউ কথা বলা কি? একটু আওয়াজ দিয়ে বলি।
দুই তলা শিবতলা চড়ার জন্য।
যাই, আমার আল্লাহ বলেন, তোমরা যদি তা যদি করো, আমার নবীর অগ্রগামী হও, তাহলে আন তাখবাতা আমালুকুম, তোমরা যা অতীতে আমল করেছো এগুলো শূন্য হয়ে যাবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরো একবার বড় করে বলি, যেগুলো তোমরা টেরও পাবে না। সারা জীবন নামাজ পড়েছেন, কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, কোন অন্যায় কাজ করেন নাই। শানে মুস্তাফার উপর যাররা পরিমাণ যদি আঘাত আসে, তোমার জীবনের সমস্ত ইবাদত নিষ্ফল হয়ে যাবে। সুতরাং নবীর ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সতর্ক অবলম্বন করতে হবে, সতর্ক অবস্থায় থাকতে হবে।
একটা কথা বলে জগৎকে বিভ্রান্ত করা যাবে? বলেন না, যাবে? মুস্তফা এটার নাম সূর্য না, আমার নবী সূর্য না, আমার নবী চন্দ্র না, আমার নবীর উৎস থেকে চন্দ্র সূর্য সৃষ্টি হয়েছে। সূর্য একদিন বিলুপ্ত হয়ে যাবে, চন্দ্র একদিন বিলুপ্ত হয়ে যাবেন, পৃথিবী নস্যাৎ হয়ে যাবেন, কিন্তু মুস্তফার শান বলবৎ থাকবে, রসুলের শান বলবৎ থাকবে। এ শান বলন্দ করেছেন কে? সেই আল্লাহর বলন্দ মোহরে মুস্তফার উপর সাবেত কদম রেখে আমাদের ঈমান ইসলাম হেফাজত করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি। সুন্নাত পড়লেন, সুন্নাত পড়লেন।